কিছুদিন যাবৎ টানা যে পরিমাণ বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টিতে তো খিচুড়ি খাচ্ছি, সাথে কিন্তু ভাজা পোড়া খাওয়ারও কম ইচ্ছা হচ্ছে না। সো দেরি না করে বানিয়ে নিলাম কিন্তু ডাল বড়া। আর ডাল বড়া খেতে তো সবাই পছন্দ করেন। সো চলুন দেখা যাক ডাল বড়া আমি বাসায় কীভাবে তৈরি করি। এখানে আমি আসলে একটু খেসারির ডাল আর হচ্ছে আপনার মসুরির ডাল নিয়েছিলাম, নিয়ে দুটাকে একটু ব্লেন্ড করে নিয়েছি। আর এই ব্লেন্ডটা কিন্তু একেবারে মিহি করা যাবে না, ডালটা এমনভাবে ব্লেন্ড করতে হবে যাতে করে কিছু কিছু ভাঙা আস্ত দানার মতো থাকে, তাহলে কিন্তু খেতে খুব বেশি মজা লাগবে তখন। এখানে আমি নিয়ে নিয়েছি হচ্ছে কাঁচামরিচ, পেঁয়াজ কুচি আর সামান্য একটু রসুন বাটা দিয়েছি। রসুন বাটা দিয়ে খেয়ে দেখবেন খুবই ভালো লাগে, যারা যারা বড়াতে রসুন বাটা দেন না। পেঁয়াজ মরিচটাকে খুব ভালোভাবে মেখে নিতে হবে। আর আমি এই বড়াতে এমন একটা মশলা দেব যেটা খেতে কিন্তু আরও বেশি টেস্টি করে তুলবে। এর ভিতরে আমি 1 চা চামচের মতো দিয়ে দিলাম আস্ত জিরা। যারা আস্ত জিরার টেস্টটা পছন্দ করে না তারা কিন্তু এটা স্কিপ করলেও পারবেন, ঠিক আছে? এখানে আমার মনে হচ্ছিল কিছুটা লবণ কম হয়েছে, এজন্য আমি এখানে কিছুটা লবণ দিয়ে নিয়েছি। আর এখন এর ভেতরে দেব আমি একটা ম্যাজিক মশলা, যেটার জন্য খেতে আরও বেশি টেস্ট লাগবে। এখন আমি ম্যাজিক মশলাটা দিয়ে এটা খুব ভালোভাবে মেখে নিচ্ছি। আর অন্যদিকে আমি প্যানে তেল গরম করে নিয়েছি। এখন এর ভেতরে আমি গোল গোল শেপ করে বড়াটা দিয়ে দিয়েছি। এখন এটাকে ব্রাউন কালার পর্যন্ত ভেজে নিতে হবে। আর ভাজার সময় এত সুন্দর স্মেল বের হচ্ছিল, মনে হচ্ছিল এখনই খাই, কিন্তু আমার ভাজিটা এখনও পুরোপুরি হয়নি। সো আমাকে তো একটু ওয়েট করতেই হবে। যারা যারা এভাবে করে থাকেন তাহলে তো আপনারা জানেনই টেস্ট কেমন হয়। আর যারা যারা এভাবে করেননি একদিন বাসায় বানিয়ে দেখবেন, খেতে কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর লাগে। আর বৃষ্টির বিকালে বসে বসে ডাল বড়া খেতে তো খুবই ভালো লাগবে। আমার ডাল বড়া কিন্তু হয়ে গিয়েছে। আপনাদের যদি আমার রেসিপিটি ভালো লেগে থাকে অবশ্যই আমার ভিডিওতে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন।